আমার গোস্তটা এই যে দেখেন কিমা। আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি হালিম রান্না করব, ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। প্রেশার কুকারে আমি মাংসটাকে দিয়ে দিছি, আমি সব মশলাই দিয়ে দিছি। এখানে আমি গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দেব, পরে আপনাদের সাথে আবার শেয়ার করব। আমি এখন একটু মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমি এখন গরুর মাংসের মশলা দিয়ে দিছিলাম একটু। আমার গোস্তটা সিদ্ধ হয়ে গেছে, এই যে আমি এখন তুলে নিব, পরে আপনাদের সাথে আবার শেয়ার করব।
খালি মশলাই।
একটু কষাই হইলে আমি গোস্তটাকে আগে সিদ্ধ করে রাখছিলাম, পরে একদম কিমার মতো করে দিছি। দেখেন এই যে একদম কিমার মতো করে গোস্তটাকে দিছি। সব মশলাপাতি দেওয়া শেষ হয়ে গেছে এখানে আমার। এখন আমি হালিম মিক্সটা দিয়ে দেব। ওইটাকে আমি পানি দিয়ে আগে পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখছি অনেকক্ষণ। এখন আমি দিয়ে দিব এটা।
এই পাশে দিয়ে
দিয়ে রাখবো। এখানে আমার হালিমটা সুন্দর করে হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব।
দিলে দেয় না,
আমার গোস্তটা এই যে দেখেন কিমা।
দিলে দেয় না, এটা তো রোজা ভাঙে,
আজকের জন্য এ পর্যন্তকে, আল্লাহ হাফেজ।
এই রোজা
আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
সাইড করে আমার সাথে কোনো কথা হয় না, কোনো পরামর্শ কিচ্ছুই নাই। খালি একটা লোকের বাসায় থাকে, একটা বুদ্ধি শুদ্ধি একটা আমার তো আছে। এই আমার বাসায় যখন আসে আসে এই যে ঘরে ঘরটা লাগাতে বলে এক অনেক টাকা লাগবে। অথচ এই দেশে করলে এই যে মনে করো ফেসবুকে দিয়েছে।